একদম থলথলে। এই যে হাই বন্ধুরা, সকাল সকাল একদম বড় একটা লেগ পিস নিয়ে এসেছি, একদম থলথলি লেগ পিস। দেখুন একদম থলথলি লেগ পিস। একে একদম বাংলা স্টাইলে রান্না করব, বাংলা স্টাইল, কোনো হিন্দি ফিন্দি না, একদম বাংলা স্টাইলে রান্না করবো একে। একদম থলথলি মাংস, থলথলি। বাংলা স্টাইলে রান্নার জন্য একদম বাংলা মশলা রেডি করেছি। দেখুন এই মশলাগুলো দেখুন, একদম সব বাংলা মশলা। টমেটো, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, রসুন, আদা, গোটা গরম মশলা, লবণ, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, হিং। মটন লেগ পিস একদম সহজভাবে রান্না হবে। রবিবারের দিন একদম চটপট রান্নাটা শুরু করে দেবো, আর খুব তাড়াতাড়ি রান্না করে নেবো, রান্না করে খাওয়া শুরু করব। তো সবার আগে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার লেগ পিসটা মোটামুটি হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা এই মশলা সব এবার একসঙ্গে দিয়ে দেবো। এবার লেগ পিসটা এর মধ্যেই, লেগ পিসটা দিয়ে দেবো এর মধ্যে। আর এই ছোট এক টুকরো মেটে এটাও দিয়ে দেবো। তো বেশ ভালোই কষা হলো, এবার জল দিয়ে দেবো। তো ঝোলটা গরম হয়ে গেছে, এবার একে প্রেসার কুকারে দেবো। এই যে Mutton leg piece, আস্ত রসুন। তো মাংস রান্নাটা কেমন হলো বলবেন। দেখুন মাংসের চেহারা, খোলা হাওয়ায় বসে মটন লেগ পিস।
রান্না কিন্তু একদম লোভ লাগার মতো রান্না হয়েছে, একদম তুলতুলে, একদম তুলতুলে, একদম মস্ত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আজকে টাটা।